আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলতে জুনে মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচ দুটি খেলতে 27 সদস্য দল ঘোষণা করেছে আর্জেন্টিনার বর্তমান কোচ লিওনেল স্কালোনি। এই ম্যাচ দুটি কখন কার বিপক্ষে খেলবে, চলুন দেখে নেওয়া যাক সময়সূচি এবং বিস্তারিত। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে ভালো অবস্থানে রয়েছে আর্জেন্টিনা। এখন পর্যন্ত 6টি ম্যাচের মধ্যে 5টিতে জিতেছে, একটিতে হেরে 15 পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে। আর্জেন্টিনা তাদের বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে। ইনজুরির কারণে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচ দুটি খেলতে পারবে না লিওনেল মেসি। শুরুর স্কোয়াডে পাউলো দিবালা জায়গা না পেলেও পরে দলে ডাক পেয়েছে দিবালা। আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচটি খেলবে চিলির বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে চিলি এখন পর্যন্ত 6 ম্যাচের মধ্যে 1 জয়, 2 ড্র, 3 হার, 5 পয়েন্ট নিয়ে 8 নাম্বার রয়েছে। আর্জেন্টিনা ভার্সেস চিলি ম্যাচটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর 6 6 AM, অর্থাৎ বাংলাদেশ সময় অনুযায়ী সেপ্টেম্বরের 6 তারিখ শুক্রবার সকাল 6টায় আর্জেন্টিনার স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এটি আর্জেন্টিনার একটি হোম ম্যাচ হতে চলছে। আর্জেন্টিনা তাদের দ্বিতীয় ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে 6 ম্যাচে 3 জয়, 3 ড্র, 1 হার, 12 পয়েন্ট নিয়ে 3 নাম্বার রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া ম্যাচটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বর 11 2:30 AM, অর্থাৎ বাংলাদেশ সময় অনুযায়ী সেপ্টেম্বরের 10 তারিখ রাত 2:30-এ কলম্বিয়ার স্তাদিও মেট্রোপলিটিয়ানো স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এটি আর্জেন্টিনার জন্য একটি অ্যাওয়ে ম্যাচ। লিওনেল মেসি ছাড়া আর্জেন্টিনা তাদের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দুটি কেমন খেলতে পারে, আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে।